তো হ্যালো গাইস, তো আজকে চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আমরা আজকে সারাদিন কী করব না করব চলো তোমাদের সাথে শেয়ার করব। চলো লাস্ট পর্যন্ত ভিডিওতে দেখো। আমাদের কান্দির পৌরপিতা টন টনদা বাড়ি এসেছে এখন চাঁদা কালেকশনের জন্য।
ডেভিডের বাড়ি চাঁদা তুলতে, দেখা যাক কত দিচ্ছে ডেভিড। আর যারা ডেভিডকে চেনেন না তারা হচ্ছে ডেভিড হচ্ছে আমাদের কান্দি এমএলএ। বন্ধ হয়ে যাবে।
এই দেখো আমাদের এখন চেক লেখা হচ্ছে।
দেখছি আমি, দেখ আমাকে দেখা।
এই যা দেখে দিয়েছিলে বিকে। ভিড় দেখো কিরকম, সব লাইনে দাঁড়িয়ে আছে।
এবার আমরা যাচ্ছি প্রাক্তন চেয়ারম্যান আমাদের মনোখা, মনোখার বাইরে যাচ্ছে এবার।
আমরা চলে এসেছি বনখায় বাড়ি,
উনত্রিশ চুরাশি।
আমাদের ক্লাবের সেক্রেটারি এইটা।
ফক্সেল।
তো আমরা এখন এটিএম যাচ্ছি, শপিং করব, শপিংয়ের জন্য কিছু টাকা তুলতে চলে এসেছি এটিএমে। এটিএমে টাকা তুলবো, দিয়ে বেরোবো এখনই। চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।